আমি আপনাদের নতুন একটা টপিকস নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের যে বিষয়টা নিয়ে দেখাবো এই ভিডিওতে, তো আপনারা কোনো অ্যাপ ছাড়াই আপনারা কিভাবে এই ফোন ফোনে যেগুলো কথা বলছেন এগুলো রেকর্ড করবেন কিভাবে, এই রেকর্ডিং কাজটা আপনারা কীভাবে করবেন সেই প্রসেসটি আমি আজকে এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। তো প্রথমে যে কাজটি করবেন, আপনারা ডায়ালে যাবেন। ডায়ালে যাওয়ার পরে আপনারা দেখবেন কর্নারের উপর উপরের দিকে রাইট সাইডে দেখবেন একটা থ্রি ডট আছে, থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন অনেকগুলো অপশন আছে, তার মধ্যে মিডিল বরাবর একটি অপশন আছে, সেটা কল রেকর্ডিং। সেই কল রেকর্ডিং আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে একটা অপশন আছে অটোমেটিক্যালি রেকর্ড আননোন নাম্বারস, এখানে একটা অপশন আছে। এই অপশনটি আপনার এখানে অফ করা আছে, আপনারা এটাকে অন করে দিবেন। এখানে একটা আরেকটা অপশন আসবে অলওয়েজ রেকর্ড, অলওয়েজ রেকর্ডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ব্যাকে আসবেন। আসার পরে এখন যে নাম্বারে আসুন না কেন আপনার অটোমেটিক্যালি এটি রেকর্ড হয়ে যাবে। আর যদি এটাকে আবার বন্ধ করতে চান সে একইভাবে যাবেন, আপনি ডায়ালে যাবেন, ডায়াল প্যাডে গিয়ে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা সেটিংয়ে যাবেন, সেটিংয়ে আবার রেকর্ডিংয়ে যাবেন, রেকর্ডিং যাওয়ার পর এটাকে আবার অটোমেটিক অফ করে দিবেন। তারপর আবার আপনার কল রেকর্ডিং আবার আপনার অফ হয়ে যাবে।